বোর্ডিং ঘরের যে মুরগিটা এখন বর্তমানে আছে এটা হচ্ছে আপনার নিচে যাবে আর কি। আমাদের নিচতলার মুরগিটা বিক্রি হয়ে গেছে, তো ওই মুরগিটা মানে এটা ওইখানে যাবে আর কি।
বিকালে বিকালে আর বিকালে চলে যাবেন।
সত্যি কথা বলতে এই কষ্ট করে মুরগি মানে যে লালন পালন করতে যে কষ্ট আর কি, মানে বড় করতে যে পরিমাণ কষ্ট হয়, তো এই কষ্ট করে আপনার মুরগি যদি ভালো না হয় তখন সবচেয়ে বেশি খারাপ লাগে। তারপরে দাম ভালো হইলেও যদি দাম না পাওয়া যায় তখন আরও বেশি খারাপ লাগে। এই ধরেন এই গরমের ভিতরে এই কষ্ট করে সকালবেলা মনে করেন খাওয়ার পানি দিতেও যেরকম কষ্ট, তারপরে এই যে দেখেন এই বাচ্চাগুলো আপনার ভালো রাখার জন্যই লিটারগুলো মানে এর পাঁচ ছয় দিন বয়স, তারপরেও হচ্ছে আপনার লিটারগুলো নেড়ে ছেড়ে দিতে হচ্ছে। কেন যে মানে লিটারটা ভালো রাখ থাকলে মুরগিটাও ভালো থাকবে। তো তারপরে এই কষ্ট করে আপনার মুরগির রেট পাওয়া যায় না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ব্যবসা তো করতে হবে, এখন লস লাভ তো থাকবে, কিছু করার নাই। তো সকালবেলা এদের হচ্ছে বাচ্চাদের খাওয়ার পানি দেবে এখন। আপনার পানি দিচ্ছে, প্রথমে পানি দেওয়া হয়, তারপরে খাওয়ার টুকটাক আছে এখনও, তারপরে দেখেন খাওয়ার সব নোংরা করে ফেলতেছে, এই জন্য পানি দেওয়া হচ্ছে। খাওয়ার ফুরাই গেলে মানে শেষ হয়ে গেলে আর কি। তারপরে অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে আমরা বাচ্চা মানে এতে দেই কিনা, বালিতে দেই কিনা। আমরা কিন্তু বাচ্চা কখনো বালিতে দেই না। বাচ্চাটা নিয়ে এসে আগে আপনার ছোট করে খবরের কাগজে দেওয়া হয়, তারপরে খবরের কাগজটা একদিন রাখার পরে আমরা তুলে ফেলি। তোলার পরে তারপরে আমরা হচ্ছে আপনার এই ধানের চিটা আর কি, যেটা বলে তুষটা না, কিন্তু তুষটা কিন্তু অনেক মিহি, এটা হচ্ছে ধানের চিটা, যেটা আর কি মানে আলো চাল করে আর কি, মানে সিদ্ধ চালের না। তো এই ধানের চিটা দিয়ে আর কি আমরা আপনার বাচ্চা এখানে রাখা হয় আর কি ধানের চিটার উপরে। তারপরে এখান থেকে আপনার এই ছয় সাত দিন সাত আট দিন রেখে আপনার হচ্ছে মানে যে ঘরের বাচ্চা সেই ঘরে চলে যাবে, তখন হচ্ছে আপনার মানে বালির উপরে যাবে আর কি বাচ্চাটা। তো আমাদের খামারের ছাদ থেকে আপনার একটা পাইপ দিয়ে পানি দেওয়া হচ্ছে। মূলত প্রচুর গরম পড়তেছে, তো আপনারা সবাই জানেন, তো গরম পড়তেছে, তারপরে নাই বাতাস। তো সাদা মাছের যে সমস্যাটা আর কি দেখা দেয়, যেটা হচ্ছে আপনার এই যে আমাদের ম্যাটটা আগে সেটা বলি, এই ম্যাটে মানে এই যে পুকুরটা আর কি, এই পুকুরে আপনার অনেক সাদা মাছ আছে আমাদের। তো যাই হোক, এই সাদা মাছগুলো আমরা বর্ষার পরে আর কি ঘেরে ছেড়ে দেওয়া হয়, মানে ওই বড় ঘেরে চলে যাবে আর কি। তো এই জন্য আমাদের এখানে অনেক সাদা মাছ দেওয়া আছে। এখন বাতাস না থাকলে অক্সিজেনের সমস্যা হয়, তো সেই জন্য আমরা দেখেন একটা উপস্থিত বুদ্ধি বাইর করা হয়েছে। তো এর আপনার অনেক ধরনের মেশিন পাওয়া যায়, তো সেইগুলো আমরা হয়তোবা ব্যবহার করি না, কারণ এখানে বাতাসের খুব একটা সমস্যা হয় না মাঝে মাঝে দুই এক সময়। তো এই জন্য আমরা ওপর থেকে আর কি বাঁশ দিয়ে আপনার যে পাইপটা, পানির পাইপ, এটা ওপর থেকে এখান থেকে চারতলার নিয়ে ওপর থেকে আপনার নিচে পড়লে আপনার মনে করেন এখান থেকে একটা অক্সিজেন তৈরি হবে। ওই যে দেখেন, আমার যদি একটু জুম করে দেখাই, দেখেন কিছু কিছু মাছ আপনার দেখা যাচ্ছে ওখানে। ওই যে দেখেন আপনার এখান থেকে একটা ঢেউ তৈরি হচ্ছে আর কি। মোটামুটি চারতলার উপর থেকে পানিটা নিচে পড়তেছে, তো এখান থেকে একটা ঢেউ তৈরি হচ্ছে, যেটা আপনার বিনা খরচে, মানে শুধু বিনা খরচে বলতে আপনার মোটর তো ছাড়তে হবে, মোটর তো লাগবেই, মোটর ছাড়া হয়েছে, মোটর ছেড়ে পানিটা আর কি ওইভাবে দেওয়া হচ্ছে। কিংবা বা আপনার ওই যে রিজার্ভ যে পানিগুলো আছে উপরে আর কি, ওইখান থেকেও আপনি দিতে পারবেন। কারণ এই ভোরবেলার দিকে আপনার মাছটা বেশি অক্সিজেনের সমস্যা হয়, আর সমস্যা হয় এবং মাছটা মারাও যায় এই সময়টা। আর অক্সিজেন যখন আপনার ফেল করবে, সাদা মাছ খুবই একটা মানে সমস্যা দেখা দেবে, মানে একদম মরবে, তা কিছুই থাকবে না, এরকম একটা অবস্থা হবে যদি অক্সিজেন না তৈরি করতে পারেন।